আসসালামু আলাইকুম। পুরুষ পেঁপে গাছ থেকে পেঁপে ধরানোর জন্য বেশ কতগুলো টেকনিক আছে, তার ভিতরে দুইটা টেকনিক আমি দেখিয়েছিলাম। এর মধ্যে একটি ছিল এভাবে গোড়া ফালি করে দেওয়া। দেখেন, এটা একটা পুরুষ পেঁপে গাছ ছিল, তার গোড়া দেখেন এভাবে ফালি করে দিয়ে বাঁশের কঞ্চি ঢুকিয়ে দেওয়া হয়েছে। তার ফলশ্রুতিতে দেখেন যে এখানে হচ্ছে খুব সুন্দর স্বাভাবিকভাবে পেঁপে ধরা শুরু হয়েছে। আপনারা যদি খেয়াল করেন যে দেখেন যে নিচ থেকে প্রত্যেকটা হচ্ছে পুষ্পমঞ্জুরিতে বা বোটায় দেখেন যে অসংখ্য পেঁপে ধরছে এবং পেঁপেগুলো হচ্ছে ক্রমান্বয়ে উপর দিকে ধরতে ধরতে যাচ্ছে। দেখেন যে এই ছোট ছোট পেঁপে উপর দিকে আসছে। আমার ভিডিওতে অনেকেই হচ্ছে বলেছেন যে তাদের গাছ মরে যাচ্ছে বা আসলে পেঁপে হয় না। আসলে পেঁপে না হতে পারে, কিন্তু গাছ আসলে মরে যাবে না। কারণ বিজ্ঞান বলে যে পেঁপে গাছ হচ্ছে তিন ধরনের, একটা পুরুষ পেঁপে গাছ, একটা স্ত্রী পেঁপে গাছ আর একটা উভয়লিঙ্গ। এখন আপনার গাছটা যদি উভয়লিঙ্গ হয় এবং তাতে যদি এভাবে প্রথমে হচ্ছে এভাবে যদি পুরুষ ফুল আসে, সেখানে যদি আপনি গাছটাকে ফিজিক্যালি আঘাত করেন, তা বিজ্ঞান বলছে যে সেখানে হচ্ছে হরমোনাল পরিবর্তন হয়ে পুরুষ পেঁপে গাছ থেকে স্ত্রী পেঁপে গাছে পরিণত হবে এবং স্বাভাবিক পেঁপে ধরবে, যেমনটা হয়েছে এই গাছটার ক্ষেত্রে। কিন্তু আপনাদের গাছটা যদি শুধুই পুরুষ পেঁপে গাছ হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি যতই হচ্ছে টেকনিক অবলম্বন করেন না কেন বা গাছকে আঘাত করেন বা হরমোন প্রয়োগ করেন, সেক্ষেত্রে কিন্তু তার সেটা পরিবর্তন হবে না, অর্থাৎ পেঁপে ধরবে না। এটা আপনারা হচ্ছে অনেকেই ভুল বুঝতেছেন। দেখেন যে এই গাছটা যেহেতু আমরা হচ্ছে আঘাত করেছি ফিজিক্যালি এবং গাছের গোড়া ফালি করে দিয়েছি এবং এটার পরিবর্তন হয়ে পুরুষ পেঁপে গাছ থেকে স্ত্রী পেঁপে গাছে পরিণত হয়েছে এবং পেঁপে স্বাভাবিকভাবে ধরা শুরু হয়েছে। তার মানে এটা হচ্ছে উভয়লিঙ্গ বা যাকে ইংলিশে বলা হয় Hermaphrodite প্লান্ট। অনেকে বলতে পারেন যে তাহলে আমরা পুরুষ পেঁপে গাছ বা উভয়লিঙ্গ পেঁপে গাছ কীভাবে চিনবো? আসলে এটা ফুল দেখে চেনার কোনো উপায় নাই। আপনারা স্ত্রী গাছ বা পুরুষ গাছ ফুল দেখে চিনতে পারবেন, কিন্তু উভয়লিঙ্গ পেঁপে গাছ আসলে ফুল দেখে চেনার কোনো উপায় নেই। এটা যদি আপনারা গাছকে আঘাত করেন বা হরমোন প্রয়োগ করেন কিছু, সেক্ষেত্রে যদি আপনার স্বাভাবিক পেঁপে ধরা শুরু হয়, তখনই আপনি বুঝতে পারবেন যে আসলে এটা উভয়লিঙ্গ পেঁপে গাছ। দেখেন এই পুরুষ পেঁপে গাছটারও গোড়া এভাবে ফালি করে দেওয়া হয়েছে এবং দেখেন গোড়া দিয়ে হচ্ছে কোনো পেঁপে ধরে নাই, কারণ এটার ফালি করা হয়েছে আরও পরে, অর্থাৎ ফুল ধরার পরে। ফালি করার পর থেকেই দেখেন যে এই উপর থেকে দেখেন যে স্বাভাবিক পেঁপে ধরা শুরু হয়েছে। এখানে দেখেন যে অসংখ্য পেঁপে সেট হয়েছে, কিন্তু গোড়া দিকে পেঁপে নাই, কারণ ফালি করার পর থেকে কিন্তু পেঁপে সেট হওয়া শুরু হয়েছে। এ থেকে বোঝা যাচ্ছে যে আপনি যদি গাছকে ফিজিক্যালি আঘাত করেন তাহলে কিন্তু তার বৈশিষ্ট্য পরিবর্তন হয়ে পেঁপে ধরা শুরু হবে। যারা পেঁপে চাষ করেন তাদের জন্য একটা পরামর্শ, আপনারা পেঁপে চাষ করলে আসলে এই পুরুষ পেঁপে গাছ নিয়ে একটা বিড়ম্বনার শেষ থাকে না। সেক্ষেত্রে আপনারা যদি বাণিজ্যিকভাবে পেঁপে চাষ করেন সেক্ষেত্রে আপনারা অবশ্যই অথেন্টিক সোর্স থেকে চারা সংগ্রহ করবেন, যাতে পুরুষ পেঁপে গাছের সংখ্যা কম হয়। এছাড়া আর আরেকটা টেকনিক আমরা কৃষকদের করতে বলি, সেটা হচ্ছে একই মাদায় আপনারা তিনটা চারা রোপণ করবে। সেক্ষেত্রে যদি একাধিক পুরুষ গাছ হয় আপনারা হচ্ছে স্ত্রী গাছ রেখে বাকিটা কেটে দেবেন, অথবা যদি একাধিক স্ত্রী গাছ হয় সেক্ষেত্রে হচ্ছে একটা স্বাস্থ্যসম্মত গাছ রেখে বাকিটা কেটে দেবেন। তাহলে আমি আপনাদের ক্ষেত্রে বলবো যে আপনারা যদি সঠিকভাবে আপনাদের গাছকে এভাবে হচ্ছে করতে পারেন তাহলে সেখান থেকে পেঁপে পেতে পারেন। এছাড়া আরও কিছু টেকনিক আছে এবং কিছু হরমোনের মাধ্যমেও আপনার এই পুরুষ পেঁপে গাছ থেকে পেঁপে ধরানোর সুযোগ আছে, সেটা আমি হয়তোবা ভবিষ্যতে কোনো এক সময় আপনাদের সাথে আলোচনা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।